আচ্ছা, এরপর হচ্ছে BUP FBS এর জিকের জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে। তো সবার আগেই আসে হচ্ছে জিকেতে টোটালি 10 মার্ক, এবং BUP FBS এর জন্য রিসেন্ট পার্টটা তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্টই। তবে আপনি যদি মনে করেন শুধু রিসেন্ট পড়ে গেলেই আপনি 10 কমন পেয়ে যাবেন, ব্যাপারটা একদমই না। আপনার এই রিসেন্ট তো পড়তেই হবে, এর সাথে মোটামুটি এখানে যতগুলো টপিক লেখা আছে সবগুলো পড়তে হবে, যেমন language movement and liberation war, তারপরে বাংলাদেশের বেসিক ইনফরমেশনগুলো দেখে আসা খুবই ইম্পর্টেন্ট, মেগা প্রজেক্ট এবং জিআই প্রোডাক্টস যেগুলো মোটামুটি রিসেন্টের ভিতরে চলে যায়, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তো মাস্ট, এটা বাদ দেওয়াই সম্ভব না। তারপরে ওয়ার্ল্ড ইনফরমেশন বেসিক, যে কয়টা কন্টিনেন্ট আছে ওই কন্টিনেন্টগুলোতে আপনার কান্ট্রি সবচেয়ে বড় কোনটা, সবচেয়ে ছোট কোনটা, ও সবচেয়ে বড় কোনটা, ছোট কোনটা পপুলেশনের দিক থেকেও, আর এটা তো ছিল আমার এরিয়ার দিক থেকে, হ্যাঁ। এরপর রেলেভেন্ট কান্ট্রিগুলা, এটাও মোটামুটি আমাদের রিসেন্টের ভিতরে চলে যায়। তারপরে আসে হচ্ছে important border, treaty and disputes, তারপরে স্পোর্টস অ্যান্ড অ্যাওয়ার্ডস, এগুলাও আমার রিসেন্টের ভিতরে আসে, যে এই যে বছর আপনার পরীক্ষা দেবেন ওই বছরে কে কোন অ্যাওয়ার্ডটা পেলো, স্পোর্টসের আপনার রিসেন্ট ইনফরমেশনগুলো কি, এরকম আর কি। BUP নিয়ে খুবই বেসিক ইনফরমেশন লাগবে। আইসিটি থেকে আসেই, প্রত্যেকবার আসে আইসিটি থেকে কোয়েশ্চেন একটা হলেও। তারপরে বেসিক সায়েন্স এবং বেসিক বিজনেস রিলেটেড কোয়েশ্চেনও চলে আসে। তো বেসিক সায়েন্স এবং বেসিক বিজনেস জিকে পারার জন্য আপনার যে সায়েন্সের স্টুডেন্টই হতে হবে বা বিজনেসের স্টুডেন্ট হতে হবে এমন কিছুই না, খুবই বেসিক জিনিসপত্র আসে যেগুলা সবারই পারা উচিত আসলে এই জিনিসগুলো। তো মোটামুটি এই যে 11টা টপিক দিলাম, এই টপিকগুলো নিজে থেকে পড়তে গেলে দেখা যায় এখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে একটু, এভাবে অনেক কিছুই পড়তে হয় অনেকগুলো বই থেকে। তো আপনি যদি মনে করেন এই সবগুলো টপিক একটা বই আপনি পেতে চান যেখানে ইংলিশ ভার্সনে লেখা আছে এবং শুধুমাত্র BUP FBS না, FASS FSSS cover হবে, এমন একটা বই হচ্ছে আমাদের CampusX BUP GK English version যে বইটা। কারণ এই বইটা আপনার বাংলাদেশ পার্টটাও আছে, ইন্টারন্যাশনাল পার্টটাও আছে, রিসেন্ট জিকে গুলোও থাকবে, বেসিক যে সায়েন্স এবং বিজনেস জিকে বলছে ওগুলো থাকবে এবং আইসিটিও থাকবে। তার মানে আপনার একটা বই নিলেন, এর বাইরে আপনার কোনো বই কিনতে হবে না। এবং এখানে কিন্তু FASS এ যে আইকিউ আসে, আইকিউ পার্টটা ওটাও থাকবে বইয়ের ভিতরে, ঠিক আছে। তার মানে BUP যে জিকের জন্য আর কোনো কিছুই আপনার আলাদাভাবে কিনতে হবে না। আপনার যদি মনে হয় আপনার BUP FBS, FASS এবং FSSS তিনটা ইউনিটেরই একটা পারফেক্ট প্রিপারেশন দরকার বই সহ, তো এরকম একটা কোর্স আমাদের রয়েছে, সেটা হচ্ছে BUP Dreamers Batch। এখানে আপনি FBSও প্রিপারেশন নিতে পারবেন, FASS FSSS preparation নিতে পারবেন, তিনটাই একসাথে প্রিপারেশন নেওয়া সম্ভব। যেখানে আপনার BUP FBS সহ FASS FSSS এর জন্য যতগুলো টপিক দরকার সবগুলো আমাদের এই চারটা বইয়ের মাধ্যমে কভার করা হবে। CampusX Bangla, English, BUP GK এবং ম্যাথ, চারটে আপনি কোর্সের সাথে ফ্রি পেয়ে যাবেন এবং পুরো কোর্সটা চলবে হচ্ছে BUP এক্সামের ঠিক আগ পর্যন্ত, ঠিক আছে। BUP exam যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের এই কোর্সটা চলতেই থাকবে। তো যারা আমাদের কোর্সটা জয়েন করতে চান অথবা আমাদের বই অর্ডার করতে চান, আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও কল করতে পারেন। আসসালামু আলাইকুম।